তার ওই এক দূরে চলে গেছে গা। তারপরে সে ওইখানে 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 চলে গেছে। তারপরে এবারে এরকম করে কচ্ছপটা ওইদিকে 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 মাকে খুঁজতে গেছিল, আর ইঁদুরটাও মাকে খুঁজতে গেছিল, সবাইকে মুরগিটাও খুঁজতে পারছে না, সবাইকে মিঠু কাকা সবাইকে।
তারপরে হ্যাঁ,
তারপরে এরকম করে ঘুমায়া ঘুমায়া দেখি কি ঘুমা আর ঘুম দত্ত পাড়া দিয়ে দত্ত পাড়া নেই পথে বসে কাঁদে।
পথে বস
আর কেঁদো না, আর কেঁদো না, সোনা মুড়ি দিব, আবার যদি কাঁদো তবে তুমি আচার দিব।
দেখ এখন আর কি কান্না ছিল, দেখ ওর গল্পগুলো কি সুন্দর কইতেছে আর ও চুপ করে শুনতেছে, বুঝছিস? এখন কি কান্না কান্দলো।
আতম বাতম সামনে পুকুন সামনে গেছে কই সামনে দিয়ে মেয়ে পথে বসে কাঁদে। আর কেঁদো না, আর কেঁদো না, আবার যদি কান্দো তুমি দিব আচার, তুমি দিব আচার।
তুলে আচার দেবো, আচার দেবো।
দাদনের পাতা সদা নন্দ হাতি দিয়ে যা, আয় আয় চাঁদ মামা শির দিয়ে যা, চাঁদের কপালে তীর দিয়ে দা। মাঝখানে মুড়ি।
টিভিতে স্টেপগুলো ফলো করবে না।
আমার খুব শখ হচ্ছে আমি ক্রিকেট খেলাধুলা,
আর না, আমার ইসে এসে ক্যারাটে শেখার ইচ্ছা।
অলিম্পিক দেখে আমার এত শখ হয়েছে।
আবার উল্টা গেল নাকি? কেমন জানি এইভাবে এই হাতটা রেখে কেমন। তুমি এবার চলে আসো।
কি হলো, কি হলো? এই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কি হয়েছে? তুই কি বউ চুরি করিস মাইনষের? মাইনষের বউ চুরি করিস? কি চুরি করিস মানে বউ চুরি, বউ চুরি করতেছিস? হ্যাঁ, বউ চুরি করতেছিস।
আবার শোয়া দাও, শোয়া দাও, ওর দিকে তাকাবা না, তাকাবা না, এই পাশে তাকাও। একটু পরে নিবে, এখন নিবা না, নিবা না, নিবা না, নিবা না, নিবা না, নিবা না। কান্দন কান্দন। তোমার শ্যাম্পু দিয়ে যে বাজে গন্ধ হচ্ছে, চুল আমার তো নাকের মধ্যে ঢুকে গেছে গন্ধ।
চুলে গন্ধ হয় না।
কি হয়েছে?
কেচে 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 কেচে
ওকে শ্যাম্পু ওকে বলো পেঁয়াজের শ্যাম্পু দিবে নাকি?
কে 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 কেচে কেচে রে কেচে বউ চুরি করবি মানছে।
চায়ের কাপ। ওই দেখ, কাজ বাড়িয়ে কথা বলে।
এ রাম, পেচ্ছাপ করে দিল।
বাবা কি করলি এটা?
ও বাবারে, সরেছে।
প্লাস্টিক পাত্র নেই না?
আমার ভাইকে চুমু দিতে না,
Alexa, turn on light.
আমি দিদি না, আমার ভাইকে চুমু দিতে না তো।
তুই এটা কি করলি রে?
আমি ব্যথা দিছি, আমার এখানে ব্যথা আছে, আমি ব্যথা দিছি না, ওই জন্য আমি চুমু দিছি।
ভাই বোনের ছবিটা দাও না, ছিল না ছবি। ভাই বোনের ছবিটা তুলে না। টাকা মামা, টাকা মামা, টাকা মামা, টাকা মামা, টাকা। বাবা দারুণ ছবি আছে।
তাকদুম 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 তাকদুম।
টাকা মামা ক্যামেরা দিয়ে টাকা, মামা ক্যামেরা টাকা, এখানে টাকা। বাবা এই যে বাবা, নিরাশ হয়ে আছো কেন? এই যে বাবা, পাপা, এই যে, এই যে, ও এই বাবা, এই এই ভাই না সত্যি হাতের মধ্যে কন্ট্রোল নেই ভাই। আর ভাইয়ের ব্যথা কান্দে কেউ না, ব্রেক গাল তুই পুলিশ হবি কেউ একটু ছোট ব্যথা কান্দে।
গাড়িতে মামা, মামা বাড়ি যাই, মামা বাড়ি, বাড়ি মজা কিনচন নাই। মামা, মামা মাম পড়বো
পড়ো।
চান মামা চান
চাঁদ উঠেছে।
ফুটেছে, ফুল ফুটেছে, কদম টানে কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনের বিয়ে।
দিদি পড়াশোনা করে, তুমি কি করো? হুম হুম। দিদি পড়াশোনা করে, দিদি কত ভালো। তুমি তো একটু পড়াশোনা করতে পারো। দিদিকে বলতেও হয় না। দেখো কি সুন্দর বই নিয়ে বসছে দিদি, দেখো কি সুন্দর ছড়ার বই পড়ছে। আর তুমি কি করো? তুমি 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 গুজু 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 গুজু। কি করো তুমি? কি করো তুমি?
বকম বকম পায়রা গেছা। মামা, আমার ছবি আসো।
তুমি মুখে কি দিছো? ছেড়ে দাও মুখের থেকে। এদিকে আসো।
মা, এদিকে আসো। একটা কান কানে
কি
একটা কানে কানা বনে, একটা কানে কানা বনে আসো।
কি কানে কানে কি বলবা?
আসো একটা বনে। আমার নান্না বাতি কোথায়?
তুমি রাখছো কোথায়? দেখো মশা কামড়াবে কিন্তু। বদমাইশ।
কি খাচ্ছ?
এখানে দেখ ব্যাংক লেখা আছে, ভিডিও ব্যাংক।
ভালো করে বলো,
দাকুন বান খাচ্ছি,
এদিকে তাকায় বলো।
দাকুন বান খাচ্ছি।
ড্রাগন ফল খাচ্ছ?
আর ওই তোকে এক কাজ করি, কিসে নিয়ে নিই
কেমন টেস্ট? হুম, তোমার জন্য কে নিয়ে আসছে?
তুমি
কে নিয়ে আসছে? কে বলো?
তুমি
ই রাম, এত বড় অন্যায় তো মানবে না তোয়া।
কে আনছে মাম্মা এটা?
আমি কাইটে দিচ্ছি, কিন্তু তোমার জন্য নিয়ে আসছে কে দোকান থেকে? ভালো করে বলো কে নিয়ে আসছে?
তুয়া
এ পাপা, কি?
না বসে তাই
দাঁড়াও না।
আমি ধরবো।
শোনা পাপা কই রে? মজা মজা মজা, অনেক মজা।
এই দেখো, আমি কিন্তু আজকে নতুন একটা জিনিস শিখে গেছি। কি বলো তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, মজায় মজা। অবশ্য আমি বেশ কয়েকদিন থেকে আমি এই জিনিসটা পারি, কিন্তু আজকে তোমাদের আমি করে দেখাচ্ছি। এই দেখো, দেখলে তো কেমন লাগলো বলো? আমাকে হেভি মজা লাগছে। দেখো এই পাগুলো কিভাবে নাচাচ্ছি, মাম্মা ভিডিও করে দিচ্ছে। তোমাদের কেমন লাগছে? দেখো দেখো, তোমরা কি কেউ পারো? পারো না তো কিভাবে পারবে? তোমরা তো আমার মতন ছোট্ট বেবি না। আমাকে দেখো কত কিউট লাগছে না? দেখো দিদি আমাকে আদর করছে, কিন্তু আমি তো ভয় পাই, কারণ দিদি আমাকে ঠাস ঠুস করে কোনো কোনো সময় থাপ থাপ্পড় মেরে দেয়। মানে একটু বেশি আদর করতে চায় তো, কিন্তু বেশি আদর করতে গিয়ে না ব্যথা দিয়ে দেয়, মানে ওই আর কি মার দিয়ে দেয়। আমিও কিন্তু সব উসুল করবো বড় হলে, কেমন?
পাপা পাপা।
আমার দিকে তাকাও। কি কি কই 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 কই, তুমি উপর হওয়া শিখে গেছো? তোমার বয়স কত? কি রে, রেগে গেছো? রেগে গেছো? কি হয়েছে মা? ও মা, মাম্মা, মাম্মা বলো, মাম্মা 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 বলো। বললেই নিব কোলে। আঙ্গুল দিয়ে দিয়ে কি তুই বমি করতে চাস? কি দাবি কি তোমার? কি দাবি তোমার? খালি হাসি হাসি আর দুষ্টামি হচ্ছে? ছাড়ো আমাকে, ছাড়ো। পা দুটি এই যে দেখতে পাচ্ছ, কি সুন্দর অবুঝ একটা প্রাণী, যার নাম সাত্বিক। আই সাত্বিক, কিন্তু এর পিছনে একটা আসল মুখ লুকিয়ে আছে, যেটা আমরা কেউই বুঝতে পারছেন না আপনারা, মানে আমি তো বুঝে গেছি, যার জন্য ভিডিওটা করা। তো একটু আগে এই সুন্দর একটা দিদির প্যান্টু ওকে আমি পরিয়ে দিয়েছি। আর এই যে মিস্টার সাত্বিক, এদিকে তাকাও বাবা, কি দেখছো? কি দেখছো পাপা? আ পাপা, পাপা কইলে কইলে যে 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 কইলে কইলে কই কই। তার আসল রহস্য এখনই ভেদ করে দিচ্ছি। এই প্লাস্টিকে শোয়ানো হয়েছিল, প্লাস্টিক উঠিয়ে ও বেড কাভার খাবে আর হচ্ছে এইভাবে হিসু করবে। এই যে কি করছো তুমি, বোঝো না কি করছো? বুঝতে পারলো না? একটু আগে তোমাকে এই প্যান্টটা তো আমি পরাইছি না? হ্যাঁ, তোমাকে আমি দিদির প্যান্ট পরিয়েছি না একটু আগে?
কে? লজ্জা নাই? লজ্জা লজ্জা কয় না, লজ্জা কয় না। হ্যাঁ, তোমার আজকে 5 মাস পূর্ণ হলো, তুমি আজকে 6 মাসে পা দিলা। আ পাপা গজন পাপা কইলে।
মা, মা, শোনা মা,
এই যে আর একটা মহান মহান মেয়ে, এই যে সব খেলনাগুলো ঢাইলে সোনামা সোনামা করে আমাকে ডাক।
শোনা মা, শোনা মা, শোনা মা, তুমি এখানটায় মোবাইলটা একটু রাখো, খাবার খাবা এখন।
কি হয়েছে বলো? কেন, তুমি আমার কি হও?
মাম্মা।
আমি তোমার সোনামা আর তুমি আমার মাম্মা।
হ্যাঁ,
ঠিক আছে, তা তুমি কি রান্না করছো আমার জন্য আগে শুনি।
মাংস আর ভাত।
ওয়াও, এখানে মাংস ভাত হচ্ছে। ঠিক আছে, তুমি
এবার সব মাংস রান্না করো।
ঠিক আছে, তা তোমার মাংস রান্না হয় নাই তাতেই আমাকে রেডি হতে বলছো খাওয়ার জন্য? ঠিক আছে, আমি রেডি হচ্ছি, তুমি নিয়ে আসো খাবার।
রান্না হোক।
আচ্ছা ঠিক আছে। আর এই যে মহান বাবু।